তো তুমি ভালো ছড়া বলতে পারো?
হ্যাঁ।
তো শোনাও দেখি, আমাদের দর্শকরা শুনবে যে ভালো ছড়া বলতে পারো। কীভাবে বলতে পারো সেটা তুমি বলবে। তো বলো, আমাদের দর্শক দুনিয়ার লোক দেখবে তোমাকে।
কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি চালায় বক্সি মদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জে পথবারে,
শুনলেন যে ইনি বলছেন, এটা ভালো করে শুনবেন।
জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে উচ্ছলে বাজার হলো বোনা ধামা খোলা সর্ষে ছোলা ময়দা মটকা, সর্ষে ছোলা ময়দা আটা শীতের রাপা নকশা কাটা ঘাটনি গড়া বেড়ি হাতে শহর থেকে সস্তা জুতা কলসি ভরা খবরে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আটি জল খড়ের আটি
তো এটা ভালো করে শুনবেন, আর এটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। তো আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, এবং লাইকটা করবেন, সবাইকে শেয়ার করার জন্য দেখার জন্য সুযোগটা করে দেবেন অবশ্যই।
খড়ের আটি নৌকো বেয়ে আল্লো খাটে চাষের মেয়ে অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে পাড়ার ছেলে পাড়ার ছেলে স্নান ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
দেখছেন একটা বাচ্চা ছেলে কিভাবে পুরোটা বলে দিচ্ছে। আমাদের এই দর্শক দেখলেন যে এ পুরোটা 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 বলে দিল, সেই লেভেলে বলেছে। তো আমরা চাই এটাকে যত পশ্চিমবঙ্গে যত অন্যতম ছেলেরা আছে, তো তারাও এটাকে দেখুক দেখুক এবং জানুক যে এরকম পপুলার পপুলার ছেলেরা যারা যারা অনেক কিছু বিভিন্ন বিভিন্ন ধরনের বলতে পারে, অনেক কিছু ছড়া আবৃত্তি শিখতে পারে। আমাদের সেটাই সিস্টেম, মানে বলতে গেলে এক পক্ষে যারা অনেক বাচ্চারা আছে যে শেখার আগ্রহ একটা থাকে, এই ছেলেটা সেটা চেক করে দেখেছে। আমাদের এই পেজটাকে ফলো রাখলে আগে আগে যারা যারা বাচ্চারা আছে তারা শিখতে পারবে, অবশ্যই অবশ্যই শিখতে পারবে, ভালো ভালো ভিডিও আসবে। তো অবশ্যই এই ভিডিওগুলোতে একটু দেখবেন।
Thank you, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো করে শুনবেন, আর এটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।
উচ্ছলে বাজার হলো বোনা ধামা খোলা সর্ষে ছোলা ময়দা মটকা, সর্ষে ছোলা ময়দা আটা শীতের রাপা নকশা কাটা ঘাটনি গড়া বেড়ি হাতে শহর থেকে সস্তা জুতা কলসি ভরা খবরে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আটি জল খড়ের আটি
তো আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, এবং লাইকটা করবেন, সবাইকে শেয়ার করার জন্য দেখার জন্য সুযোগটা করে দেবেন অবশ্যই।
খড়ের আটি নৌকো বেয়ে আল্লো খাটে চাষের মেয়ে অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে পাড়ার ছেলে পাড়ার ছেলে স্নান ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
দেখছেন একটা বাচ্চা ছেলে কিভাবে পুরোটা বলে দিচ্ছে। আমাদের এই দর্শক দেখলেন যে এ পুরোটা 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 বলে দিল, সেই লেভেলে বলেছে। তো আমরা চাই এটাকে যত পশ্চিমবঙ্গে যত অন্যতম ছেলেরা আছে, তো তারাও এটাকে দেখুক দেখুক এবং জানুক যে এরকম পপুলার পপুলার ছেলেরা যারা যারা অনেক কিছু বিভিন্ন বিভিন্ন ধরনের বলতে পারে, অনেক কিছু ছড়া আবৃত্তি শিখতে পারে। আমাদের সেটাই সিস্টেম, মানে বলতে গেলে এক পক্ষে যারা অনেক বাচ্চারা আছে যে শেখার আগ্রহ একটা থাকে, এই ছেলেটা সেটা চেক করে দেখেছে। আমাদের এই পেজটাকে ফলো রাখলে আগে আগে যারা যারা বাচ্চারা আছে তারা শিখতে পারবে, অবশ্যই অবশ্যই শিখতে পারবে, ভালো ভালো ভিডিও আসবে। তো অবশ্যই এই ভিডিওগুলোতে একটু দেখবেন।
Thank you, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো করে শুনবেন, আর এটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।
উচ্ছলে বাজার হলো বোনা ধামা খোলা সর্ষে ছোলা ময়দা মটকা, ময়দা আটা শীতের রাপা নকশা কাটা ঘাটনি গড়া বেড়ি হাতে শহর থেকে সস্তা জুতা কলসি ভরা খবরে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আটি জল খড়ের আটি খড়ের আটি নৌকো বেয়ে আল্লো খাটে চাষের মেয়ে অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে পাড়ার ছেলে পাড়ার ছেলে স্নান ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
তো আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, এবং লাইকটা করবেন, সবাইকে শেয়ার করার জন্য দেখার জন্য সুযোগটা করে দেবেন অবশ্যই। দেখছেন একটা বাচ্চা ছেলে কিভাবে পুরোটা বলে দিচ্ছে। আমাদের এই দর্শক দেখলেন যে এ পুরোটা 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 বলে দিল, সেই লেভেলে বলেছে। তো আমরা চাই এটাকে যত পশ্চিমবঙ্গে যত অন্যতম ছেলেরা আছে, তো তারাও এটাকে দেখুক দেখুক এবং জানুক যে এরকম পপুলার পপুলার ছেলেরা যারা যারা অনেক কিছু বিভিন্ন বিভিন্ন ধরনের বলতে পারে, অনেক কিছু ছড়া আবৃত্তি শিখতে পারে। আমাদের সেটাই সিস্টেম, মানে বলতে গেলে এক পক্ষে যারা অনেক বাচ্চারা আছে যে শেখার আগ্রহ একটা থাকে, এই ছেলেটা সেটা চেক করে দেখেছে। আমাদের এই পেজটাকে ফলো রাখলে আগে আগে যারা যারা বাচ্চারা আছে তারা শিখতে পারবে, অবশ্যই অবশ্যই শিখতে পারবে, ভালো ভালো ভিডিও আসবে। তো অবশ্যই এই ভিডিওগুলোতে একটু দেখবেন।
Thank you, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো করে শুনবেন, আর এটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।
উচ্ছলে বাজার হলো বোনা ধামা খোলা সর্ষে ছোলা ময়দা মটকা, ময়দা আটা শীতের রাপা নকশা কাটা ঘাটনি গড়া বেড়ি হাতে শহর থেকে সস্তা জুতা কলসি ভরা খবরে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আটি জল খড়ের আটি খড়ের আটি নৌকো বেয়ে আল্লো খাটে চাষের মেয়ে অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে পাড়ার ছেলে পাড়ার ছেলে স্নান ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
তো আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, এবং লাইকটা করবেন, সবাইকে শেয়ার করার জন্য দেখার জন্য সুযোগটা করে দেবেন অবশ্যই। দেখছেন একটা বাচ্চা ছেলে কিভাবে পুরোটা বলে দিচ্ছে। আমাদের এই দর্শক দেখলেন যে এ পুরোটা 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 বলে দিল, সেই লেভেলে বলেছে। তো আমরা চাই এটাকে যত পশ্চিমবঙ্গে যত অন্যতম ছেলেরা আছে, তো তারাও এটাকে দেখুক দেখুক এবং জানুক যে এরকম পপুলার পপুলার ছেলেরা যারা যারা অনেক কিছু বিভিন্ন বিভিন্ন ধরনের বলতে পারে, অনেক কিছু ছড়া আবৃত্তি শিখতে পারে। আমাদের সেটাই সিস্টেম, মানে বলতে গেলে এক পক্ষে যারা অনেক বাচ্চারা আছে যে শেখার আগ্রহ একটা থাকে, এই ছেলেটা সেটা চেক করে দেখেছে। আমাদের এই পেজটাকে ফলো রাখলে আগে আগে যারা যারা বাচ্চারা আছে তারা শিখতে পারবে, অবশ্যই অবশ্যই শিখতে পারবে, ভালো ভালো ভিডিও আসবে। তো অবশ্যই এই ভিডিওগুলোতে একটু দেখবেন।
Thank you, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো করে শুনবেন, আর এটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।
উচ্ছলে বাজার হলো বোনা ধামা খোলা সর্ষে ছোলা ময়দা মটকা, ময়দা আটা শীতের রাপা নকশা কাটা ঘাটনি গড়া বেড়ি হাতে শহর থেকে সস্তা জুতা কলসি ভরা খবরে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আটি জল খড়ের আটি খড়ের আটি নৌকো বেয়ে আল্লো খাটে চাষের মেয়ে অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে পাড়ার ছেলে পাড়ার ছেলে স্নান ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
তো আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, এবং লাইকটা করবেন, সবাইকে শেয়ার করার জন্য দেখার জন্য সুযোগটা করে দেবেন অবশ্যই। দেখছেন একটা বাচ্চা ছেলে কিভাবে পুরোটা বলে দিচ্ছে। আমাদের এই দর্শক দেখলেন যে এ পুরোটা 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 বলে দিল, সেই লেভেলে বলেছে। তো আমরা চাই এটাকে যত পশ্চিমবঙ্গে যত অন্যতম ছেলেরা আছে, তো তারাও এটাকে দেখুক দেখুক এবং জানুক যে এরকম পপুলার পপুলার ছেলেরা যারা যারা অনেক কিছু বিভিন্ন বিভিন্ন ধরনের বলতে পারে, অনেক কিছু ছড়া আবৃত্তি শিখতে পারে। আমাদের সেটাই সিস্টেম, মানে বলতে গেলে এক পক্ষে যারা অনেক বাচ্চারা আছে যে শেখার আগ্রহ একটা থাকে, এই ছেলেটা সেটা চেক করে দেখেছে। আমাদের এই পেজটাকে ফলো রাখলে আগে আগে যারা যারা বাচ্চারা আছে তারা শিখতে পারবে, অবশ্যই অবশ্যই শিখতে পারবে, ভালো ভালো ভিডিও আসবে। তো অবশ্যই এই ভিডিওগুলোতে একটু দেখবেন।
Thank you, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো করে শুনবেন, আর এটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।
উচ্ছলে বাজার হলো বোনা ধামা খোলা সর্ষে ছোলা ময়দা মটকা, ময়দা আটা শীতের রাপা নকশা কাটা ঘাটনি গড়া বেড়ি হাতে শহর থেকে সস্তা জুতা কলসি ভরা খবরে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আটি জল খড়ের আটি খড়ের আটি নৌকো বেয়ে আল্লো খাটে চাষের মেয়ে অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে পাড়ার ছেলে পাড়ার ছেলে স্নান ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
তো আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, এবং লাইকটা করবেন, সবাইকে শেয়ার করার জন্য দেখার জন্য সুযোগটা করে দেবেন অবশ্যই। দেখছেন একটা বাচ্চা ছেলে কিভাবে পুরোটা বলে দিচ্ছে। আমাদের এই দর্শক দেখলেন যে এ পুরোটা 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 বলে দিল, সেই লেভেলে বলেছে। তো আমরা চাই এটাকে যত পশ্চিমবঙ্গে যত অন্যতম ছেলেরা আছে, তো তারাও এটাকে দেখুক দেখুক এবং জানুক যে এরকম পপুলার পপুলার ছেলেরা যারা যারা অনেক কিছু বিভিন্ন বিভিন্ন ধরনের বলতে পারে, অনেক কিছু ছড়া আবৃত্তি শিখতে পারে। আমাদের সেটাই সিস্টেম, মানে বলতে গেলে এক পক্ষে যারা অনেক বাচ্চারা আছে যে শেখার আগ্রহ একটা থাকে, এই ছেলেটা সেটা চেক করে দেখেছে। আমাদের এই পেজটাকে ফলো রাখলে আগে আগে যারা যারা বাচ্চারা আছে তারা শিখতে পারবে, অবশ্যই অবশ্যই শিখতে পারবে, ভালো ভালো ভিডিও আসবে। তো অবশ্যই এই ভিডিওগুলোতে একটু দেখবেন।
Thank you, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো করে শুনবেন, আর এটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।
উচ্ছলে বাজার হলো বোনা ধামা খোলা সর্ষে ছোলা ময়দা মটকা, ময়দা আটা শীতের রাপা নকশা কাটা ঘাটনি গড়া বেড়ি হাতে শহর থেকে সস্তা জুতা কলসি ভরা খবরে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আটি জল খড়ের আটি খড়ের আটি নৌকো বেয়ে আল্লো খাটে চাষের মেয়ে অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে পাড়ার ছেলে পাড়ার ছেলে স্নান ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
তো আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, এবং লাইকটা করবেন, সবাইকে শেয়ার করার জন্য দেখার জন্য সুযোগটা করে দেবেন অবশ্যই। দেখছেন একটা বাচ্চা ছেলে কিভাবে পুরোটা বলে দিচ্ছে। আমাদের এই দর্শক দেখলেন যে এ পুরোটা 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 বলে দিল, সেই লেভেলে বলেছে। তো আমরা চাই এটাকে যত পশ্চিমবঙ্গে যত অন্যতম ছেলেরা আছে, তো তারাও এটাকে দেখুক দেখুক এবং জানুক যে এরকম পপুলার পপুলার ছেলেরা যারা যারা অনেক কিছু বিভিন্ন বিভিন্ন ধরনের বলতে পারে, অনেক কিছু ছড়া আবৃত্তি শিখতে পারে। আমাদের সেটাই সিস্টেম, মানে বলতে গেলে এক পক্ষে যারা অনেক বাচ্চারা আছে যে শেখার আগ্রহ একটা থাকে, এই ছেলেটা সেটা চেক করে দেখেছে। আমাদের এই পেজটাকে ফলো রাখলে আগে আগে যারা যারা বাচ্চারা আছে তারা শিখতে পারবে, অবশ্যই অবশ্যই শিখতে পারবে, ভালো ভালো ভিডিও আসবে। তো অবশ্যই এই ভিডিওগুলোতে একটু দেখবেন।
Thank you, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো করে শুনবেন, আর এটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।
উচ্ছলে বাজার হলো বোনা ধামা খোলা সর্ষে ছোলা ময়দা মটকা, ময়দা আটা শীতের রাপা নকশা কাটা ঘাটনি গড়া বেড়ি হাতে শহর থেকে সস্তা জুতা কলসি ভরা খবরে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আটি জল খড়ের আটি খড়ের আটি নৌকো বেয়ে আল্লো খাটে চাষের মেয়ে অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে পাড়ার ছেলে পাড়ার ছেলে স্নান ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
তো আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, এবং লাইকটা করবেন, সবাইকে শেয়ার করার জন্য দেখার জন্য সুযোগটা করে দেবেন অবশ্যই। দেখছেন একটা বাচ্চা ছেলে কিভাবে পুরোটা বলে দিচ্ছে। আমাদের এই দর্শক দেখলেন যে এ পুরোটা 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 বলে দিল, সেই লেভেলে বলেছে। তো আমরা চাই এটাকে যত পশ্চিমবঙ্গে যত অন্যতম ছেলেরা আছে, তো তারাও এটাকে দেখুক দেখুক এবং জানুক যে এরকম পপুলার পপুলার ছেলেরা যারা যারা অনেক কিছু বিভিন্ন বিভিন্ন ধরনের বলতে পারে, অনেক কিছু ছড়া আবৃত্তি শিখতে পারে। আমাদের সেটাই সিস্টেম, মানে বলতে গেলে এক পক্ষে যারা অনেক বাচ্চারা আছে যে শেখার আগ্রহ একটা থাকে, এই ছেলেটা সেটা চেক করে দেখেছে। আমাদের এই পেজটাকে ফলো রাখলে আগে আগে যারা যারা বাচ্চারা আছে তারা শিখতে পারবে, অবশ্যই অবশ্যই শিখতে পারবে, ভালো ভালো ভিডিও আসবে। তো অবশ্যই এই ভিডিওগুলোতে একটু দেখবেন।
Thank you, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভালো করে শুনবেন, আর এটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না।
উচ্ছলে বাজার হলো বোনা ধামা খোলা সর্ষে ছোলা ময়দা মটকা, শস্য ময়দা আটা শীতের রাপা নকশা আটা ঝাঁঝরি গড়া বেড়ি হাতা সমুচে সস্তা কেতা কলসি ভরা একে ভরে মাছ খেতা বেড়ায় উড়ে খড়ের আটি গাড়ি খড়ের আটি
তো। তো আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে ইউটিউবে, অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন এবং লাইকটা করবেন, সবাইকে শেয়ার করার জন্য, দেখার জন্য সুযোগটা করে দেবেন অবশ্যই।
খড়ের আটি নৌকো বেয়ে আনলো খাটে চাষের মেয়ে অন্ধকারে পথের পরে গান শুনিয়ে ভিক্ষা করে পাড়ার ছেলে পাড়ার ছেলে পাড়ার ছেলে স্নানে গেছে জল ছিটিয়ে সাঁতার কাটে।
দেখছেন একটা বাচ্চা ছেলে কিভাবে পুরোটা বলে দিচ্ছে। আমাদের এই দর্শক দেখলেন যে এ পুরোটা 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 বলে দিল, সেই লেভেলে বলেছে। তো আমরা চাই এটাকে যত পশ্চিমবঙ্গে যত অন্যতম ছেলেরা আছে, তো তারাও এটাকে দেখুক দেখুক এবং জানুক যে এরকম পপুলার পপুলার ছেলেরা যারা যারা অনেক কিছু বিভিন্ন বিভিন্ন ধরনের বলতে পারে, অনেক কিছু ছড়া আবৃত্তি শিখতে পারে। আমাদের সেটাই সিস্টেম, মানে বলতে গেলে এক পক্ষে যারা অনেক বাচ্চারা আছে যে শিকার আগ্রহ একটা থাকে, এই ছেলেটা সেটা চেক করে দেখেছে। আমাদের এই পেজটাকে ফলো রাখলে আগে আগে যারা যারা বাচ্চারা আছে তারা শিখতে পারবে, অবশ্যই অবশ্যই শিখতে পারবে, ভালো ভালো ভিডিও আসবে। তো অবশ্যই এই ভিডিওগুলোতে একটু দেখবেন।
Thank you, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।